Hello friends, good morning. তো এখন আটটাও বাজেনি। তো দেখো আমরা কি রান্না করছি, তোমাদের সাথে আজকে এটাই শেয়ার করি। এই দেখো সকাল সকাল বানিয়ে নিচ্ছি।
কি রে?
সর্ষের তেল গরম হতে দিয়েছিলাম, দিলাম পাঁচ ফোড়ন। ভয় পেয়ে গেছো?
হ্যাঁ, ফুটছে। আমি চলে যাবো।
এই যে না, আচ্ছা ঠিক আছে, চলে যাও, আমি পরে ডাকছি, ঠিক আছে?
হ্যাঁ,
পাঁচ ফোড়নের পর দিলাম শুকনো লঙ্কা। এরপর দিচ্ছি কেটে ধুয়ে একদম শুকিয়ে রাখা, দেখো ড্রাই হয়ে গেছে, জলটা নেই গায়ে, গাজর। এই দেখো জল নেই, একটুখানি বন্ধুরা, এই যে এই যে একটু বাড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ। খুব কম সময়ে দেখো রেডি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি চিড়ে চিড়ে রেখেছি দেখো কাঁচা লঙ্কা চারটে দিলাম, মানে আমি অনেক বেশি পরিমাণে তো করছি না। হ্যাঁ আসো,
উঠছে না।
ফুটছে না না।
ঠিক আছে, আমি আসছি।
আর এটা করছি কি বলতো, গাজরের আচার। আর আচার মানেই সর্ষের তেলে। আর দিয়ে দিচ্ছি তোমার
মা, সুন্দর গন্ধ আছে।
গন্ধ, এখনই সুন্দর বেরিয়ে গেছে গন্ধ। পরিমাণ মতো নুন।
হ্যাঁ, পরিমাণে নুন কেন বড় সবসময় এই
আহারে, হাঁড়িটা ধুয়ে উপর করে রেখেছিলাম ওখানে।
না একটু ভালো করে এটা করছে।
তাহলে সর্ষের তেল গরম হতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। তারপরে গাজরগুলো কেটে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, জল ছিল না। তারপরে দিলাম হলুদ, কাঁচা লঙ্কা, নুন। এত দূর পর্যন্ত এগিয়েছি দেখো। তেল একটু বেশি দিতে হবে যেহেতু আচার, গায়ে তো তেল থাকবে। এই তেলটা মুড়ির সাথে একটু খাওয়া যায়, কখনো আচারের তেল মুড়িতে মাখিয়ে।
এটা কেমন আচার করবে? হ্যাঁ, কেমন আচার করবে?
হ্যাঁ, এই গাজরের আচার
ম্যাঙ্গো আছে,
ম্যাঙ্গোরও আচার হয়, শুধু গাজরেরও আচার হয়। এই যে আমি করছি শুধু গাজর দিয়ে আচার, ঠিক আছে? তোমাদের দিকে তাকাইনি বন্ধুরা, আমি নিজে দিচ্ছি, এখন এই দিকে তাকাতে মনে পড়ছে যে ওইদিকে তো তাকানোই হচ্ছে না। আর দিয়ে দিচ্ছি দেখো, এটা হচ্ছে উম সর্ষে গুঁড়ো করে রেখেছি, রোস্টেড নয় কিন্তু, কাঁচা সর্ষে আমি গুঁড়ো,
সর্ষে বাটা, বড় কাঁচা রসে ছোলা।
দাঁড়াও কথা বলো না ভুলে যাব।
ঠিক আছে।
কাঁচা সর্ষেই গুঁড়ো করে রেখেছিলাম, রোস্ট করা নয় আর কি, কড়াইতে শুকনো খোলায় গরম করা নয়, না থাক, সেজন্য এটা আগে দিয়ে দিলাম একটু।
আরো আছে তো, আরো আছে। তুমি কোনো নি জানো, তুমি নিজে হাতে দিয়ে
হ্যাঁ, আর এইটা তারপরে দিচ্ছি, এটা হচ্ছে রোস্টেড একটা মশলা গুঁড়ো করে রাখি আমি, এতে মেথি আছে, মানে শুকনো তাওয়ায় গরম করে আর গুঁড়ো করা, ধনে জিরে মেথি
না বাবাই।
আর যেন গোলমরিচ এইসব দিয়ে ইয়ে করে রাখি।
হুম, কোন
সেই রোস্টেড মশলাটা একটু দিলাম, বেশি দিলাম, দেখতে পাচ্ছ, একটু তো দিতেই হবে বন্ধুরা, যেহেতু আচার গায়ে মশলা মশলা থাকবে। হাঁচি করে দিচ্ছ যে। এই দেখো এবার, এইবার দেখো তো আচারের গন্ধ আসছে কিনা সারা, একটু পরেই আচার আচার গন্ধ সারা ঘরে। দেখো রোদ্রে দেওয়া ঝামেলা ছাড়াই রেডি হয়ে যাবে। সেটাও একটা কথা, কোথায় তুমি ভালো রোদ্দুর পাবে, সেখানে ঢেকে বেশিক্ষণ রাখতে গেলে আবার কথা নয়, বেশিক্ষণ রাখতে গেলে আবার ঢেকে রাখার জায়গা চাই।
না গন্ধ নাই,
যেমন আমি ব্যালকনিতে ধরো, ছাদে দেওয়া তো যাবে না, ছাদে তো বাকি।
গন্ধ নাই।
এইবার দেখো তো আচার আচার গন্ধ করছে কিনা,
একটু পরে শুনবো না তো লঙ্কার গন্ধ হবে
লঙ্কার গন্ধ না আচার আচার গন্ধ করছে মাম।
না তো লঙ্কার গন্ধ। হ্যাঁ, আসার গন্ধ আসছে।
দেখো ওটা যখনই পরিপক্ক হয়ে যাবে আচার আচার গন্ধ করবে, বেশিক্ষণ লাগবে না, দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। এই জন্যই দশ মিনিট রেডি হয়ে যাবে। এটা তো কাঁচা, এমনিতেও খুব মোটা মোটা কাটিনি প্রথম কথা, দ্বিতীয় কথা এটা তো অত কাঁচা থাকার ব্যাপার নয়, গাজর তো কাঁচাও খাওয়া যায়, মানে যে দারুণভাবে কুকড হতে হবে, একটু একটু দাঁতে লাগবে, একটু চিবিয়ে খেতে হবে, আমি এটা বলতে চাইছি। এতক্ষণে গন্ধ করছে সারা সারা আচারের মতো।
আর শুনতে দাও,
হম,
এইটুকু হলুদের গন্ধ আছে।
হলুদের গন্ধ লাগছে এইটুকুনি।
আমার আমার নাকে তো আচারের গন্ধ চলে এসছে।
আমার তো পরে
যখনই তুমি মেথি টেথি দেবে না, গুঁড়ো মেথি, আজওয়াইন, মেথি, ধনে, জিরে, গোলমরিচ ওই ইয়েটাতে ছিল, আর মৌরি, মৌরি মৌরি ওই আমার রোস্টেড ইয়েটাতে, রোস্টেড মশলাটাতে ছিল। দাঁড়াও বলে দিচ্ছি, ধনে, জিরে, মৌরি, আজওয়াইন মানে জোয়ান, মেথি, গোলমরিচ, হ্যাঁ, আর কালো জিরেটা ফোড়নের সাথে দিলাম প্রথমেই। কালো জিরে কিন্তু আমার ওই রোস্টেড মশলায় থাকে না। এই দেখো
এটা আমি এখান থেকে আগায় রাখছি, ঠিক আছে?
এটা প্রায় হয়ে গেল কি?
এটা রেখে দিচ্ছি।
ও ওটা হাত দিচ্ছ কেন? ওটা রেখে হাত ধুয়ে নাও। দেখো তুমি ভালো কিছু করতে পারো না, তুমি সবসময়।
না, ওটা কিছু পড়ে যায় মাছের এটা পেটটায়, তাই ধুয়ে নিয়ে দিল।
হ্যাঁ তো ওটা তো সেই জন্যই রাখতে হয় না বেশি না।
আমি আগালাম ওটা, আমি সবজি
এ দেখো এটা হয়ে গেছে।
এবার আমি যাবো আষাঢ়ে
এটা লাস্টে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে না
গোলমরিচ চিজ
চিজ। আছে রে চিজ, মামা চিজ নয় রে মাম,
তৈ তৈ করতে হচ্ছে এবার।
সেটা হচ্ছে এইটা, পড়তে পারছো? ভিনিগার। এই যে এটা বন্ধ করব আর ভিনিগার দিয়ে দেবো, তাহলে এটা রেডি হয়ে যাবে বন্ধুরা।
এবার দিয়ে আশাই করলে
আমি কি বলতো সবকিছু গুছিয়ে এক জায়গায় রেখেছি যাতে করে একটা সিঙ্গেল ভিডিওতে তোমাদেরকে পুরোটা দেখাতে পারি। দেখো তোমাদের সাথেই মানে স্টার্ট করেছি ইয়েটা, ভিডিওটা এন্ড করব একবার এটা শেষ করে। আর শুধু আমি একটু ইয়েতে দেখিয়ে দেবো ব্যাক ক্যামেরায় কালারটা, রংটা। এটা আমি কোনো লঙ্কা গুঁড়ো দিলাম না কিন্তু, কারণ কালার হয়ে তো কোনো লাভ নেই। শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আবার তুমি আওয়াজ করছো এখানে।
আমি খাবো এখানে।
তো বন্ধুরা আট মিনিট মতো হয়ে গেছে, একদম দেখো এটা একদম রেডি হয়ে গেছে।
আমি টেস্ট করে করতে নেবো,
টেস্ট একটু পরে করে দেখবে। গরম গরম আচার কেউ খায় কি?
ঠিক আছে?
আচার সংরক্ষণ করে রাখার জিনিস। এ দেখো আট সাড়ে আট মিনিট হতে চললো। দেখো আমি এটা বাড়িয়ে এটা কমিয়ে দিলাম। এটা এ দেখো, হুম, এবার দেখো বন্ধ করার পরে আমি দিয়ে দিচ্ছি গরম অবস্থায় ভিনেগার।
যা বন্ধ কেন বন্ধ করে?
হ্যাঁ
এবার আচার হবে মা, ঝুড়িটা কেমন?
হ্যাঁ, এটাতে টক ভাবও আসবে আর এটা প্রিজার্ভও করবে, প্রিজারভেটিভ হিসেবে নষ্ট হবে না।
তাই করতো কোথায়? কোথায়
এ দেখো,
পকেট আছে তো, এই পকেটে পকেট আছে।
এ দেখো,
সাথে থাকো বন্ধুরা, টাটা। কাটো।
এই দেখো এটা আচারটার কেমন কালার এসেছে বন্ধুরা, এই দেখো, এই দেখো,
তরকারি গন্ধ হচ্ছে, তরকারি ব্যাপার।
এই দেখো।
মা আমি একটা দিদি ছুঁয়ে আছি।
তো চলো বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাবাই।